প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকালের এই শীতে তোমাদেরকে স্বাগতম। আজকে Belgapur High School কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ মকবুল হোসেন অনলাইন ক্লাসে অংশগ্রহণ করেছি। আজকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে আমি পাঠদান করব তোমাদের সঙ্গে। তোমরা ভালো আছো অবশ্যই। গত ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, আজকে তোমাদের সঙ্গে আমি উপস্থিত হয়েছি ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায় মিশ্রণ। পাঠের শিরোনাম মিশ্রণ। এই মিশ্রণ নিয়ে আমি তোমাদের সঙ্গে কিছু পাঠদান করব, তোমরা মনোযোগ সহকারে শুনবে আশা রাখি। মিশ্রণ, এই মিশ্রণ শব্দটি তোমরা অনেকেই শুনেছ বা ব্যবহার করি আমরা। মিশ্রণ যে কোনো কিছু একত্রে মিশে নাই হলো মিশ্রণ। তো এই মিশ্রণটা বিভিন্ন রকমের হয়। এই মিশ্রণটা বিভিন্ন রকমের হয়। তরল পদার্থের সঙ্গে কঠিন পদার্থের হয়, তরল পদার্থের সঙ্গে তরল পদার্থের হয়, আবার কঠিন পদার্থের সঙ্গে কঠিন পদার্থের মিশ্রণ হয়। যেমন পানির সঙ্গে আমরা চিনি, লবণ এই কঠিন পদার্থগুলি মিশিয়ে দ্রবণ তৈরি করি। আবার মুড়ির সঙ্গে চানাচুর, পেঁয়াজ, মরিচ এগুলো মিশিয়েও আমরা একটা মিশ্রণ তৈরি হয়। তো এই মিশ্রণটা একের অধিক পদার্থ বা বস্তু নিয়ে মিশ্রণ তৈরি হয়। দুই বা ততোধিক বস্তু একত্র মিশ্রিত হয়ে যে জিনিস তৈরি হয় সেটাই হলো মিশ্রণ। তাহলে তরল পদার্থের ক্ষেত্রে আমরা ধরি তরল এবং কঠিন পদার্থ। পানির সঙ্গে আমরা চিনি যদি মিশাই শরবত তৈরি হয়। আমরা বাড়িতে অনেকেই শরবত খাই, এই শরবত তৈরি হয়, এটা একটা দ্রবণ তৈরি হলো।
এটা একটা দ্রবণ তৈরি হলো। আর মুড়ি এবং ঝালমরিচ একত্র চানাচুর মিশিয়ে যে আমরা মিশ্রণ তৈরি করি, সেটা একটা কঠিন পদার্থের মিশ্রণ। তাহলে দ্রবণ কিন্তু তরল এবং কঠিন পদার্থই আমরা দ্রবণ বলি, যেটা গলে একটা কিছু তৈরি হয়। আর মিশ্রণটা হলো সাধারণত কঠিন পদার্থ কঠিন পদার্থ মিলেই যেটা হয়। তো এই মিশ্রণ আবার দুই রকমের। কেমন দুই রকমের? এক নম্বর হলো সমসত্ব, সমসত্ব মিশ্রণ। দুই নম্বর হলো মিশ্রণ। সমসত্ব মিশ্রণ আর অসমসত্ব মিশ্রণ। তো সমসত্ব মিশ্রণ কোনটা? সমসত্ব মিশ্রণ কোনটা? যে মিশ্রণে বা যে মিশ্রণ তৈরি করার পর মিশ্রণের যে কোনো জায়গায় থেকে আমরা যদি একটু এক চামচ বা একটু কিছু উঠাই দিয়ে আমরা দেখি, টেস্ট করি, তাহলে একই মতো পদার্থ বা দ্রবণ মনে হবে এবং স্বাদ মনে হবে, সেটাই হবে সমসত্ব মিশ্রণ। অর্থাৎ সম্পূর্ণভাবে একইভাবে একই মতো করে দ্রবণ তৈরি হলো, সেটা হলো সমসত্ব মিশ্রণ। আর অসমসত্ব মিশ্রণ কোনটা? যে মিশ্রণটা কোনো জায়গায় কম হয়েছে পদার্থ, কোনো জায়গায় বেশি পরিমাণে পড়েছে, সেটা হলো অসমসত্ব মিশ্রণ। অর্থাৎ সমানভাবে পড়েনি, এলোমেলোভাবে কম বেশি হয়েছে। যেমন আমরা মুড়ি খাই, মুড়িতে চানাচুর, পেঁয়াজ, মরিচ দেই, তো দেখা যায় ওই মুড়ির বাটিতে কোনো জায়গায় চানাচুর বেশি পড়েছে বা পেঁয়াজ মরিচ বেশি পড়েছে, কোনো জায়গায় কম পড়েছে। এই যে কম বেশি হয় একটা মিশ্রণ তৈরি হয়েছে, এটা হলো অসমসত্ব মিশ্রণ। এই দুটা আমরা জানলাম মিশ্রণ সম্পর্কে। আমরা তাহলে একটা ধারণা হলো বা জানলাম মিশ্রণ দুই রকমের হয়, সমসত্ব মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ। এই মিশ্রণ আমাদের তাহলে আমরা বুঝলাম। এখন দ্রব এবং দ্রাবক আমাদের অ্যাসাইনমেন্টে দেওয়া আছে অষ্টম অধ্যায়ে মিশ্রণ, দ্রব, দ্রাবক, সমসত্ব মিশ্রণ, সম্পৃক্ত, অসম্পৃক্ত দ্রবণ, এইগুলো সম্পর্কে আমাদের একটা অ্যাসাইনমেন্ট হবে সামনে। তো এইগুলা সম্পর্কে তোমাদের একটা জাস্ট আমরা ধারণা দিচ্ছি। তো মিশ্রণ সম্পর্কে আলোচনা হলো। এখন দ্রব, দ্রব এবং দ্রাবক, দ্রব ও দ্রাবক, এই যে দ্রব এবং দ্রাবক দুটা জিনিসই কিন্তু দুই রকমের। তাহলে দ্রব কোনটা এবং দ্রাবক কোনটা? দ্রব কোনো কিছু তৈরি করতে গিয়ে বা দ্রবণ তৈরি করতে গিয়ে একটা বস্তু কঠিন হয় আর একটা তরল হয়। তো এই দুটার মধ্যে যেটা বেশি পরিমাণে থাকবে, যে পদার্থটা বেশি পরিমাণে থাকবে সেটা হবে দ্রাবক, আর যেটা কম পরিমাণে থাকবে সেটা হবে দ্রব। তাহলে আমরা শরবত তৈরি করতে গিয়ে দেখি পানি বেশি দিই না চিনি বেশি দিই? অবশ্যই আমরা পানি বেশি দিই আর চিনি কম দিই। তাহলে এখানে আমাদের চিনিটা হলো দ্রব এবং পানিটা হলো দ্রাবক। অর্থাৎ যে বস্তু কোনো কিছুতে দ্রবীভূত হবে সেটা হবে দ্রব, আর যে বস্তু কোনো বস্তুকে দ্রবীভূত করবে বা গলায় দিবে সেটা হবে দ্রাবক। তাহলে এখানে চিনি হলো দ্রব আর পানি হলো দ্রাবক। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো তোমরা। তাহলে দ্রব এবং দ্রাবক, তাহলে দ্রব আর দ্রাবক মিলে আমাদের কি তৈরি হলো? এই যে শরবত তৈরি হলো। এই শরবতটাকে আমরা কি বলবো? দ্রবণ। দ্রবণ, এই দ্রবণ সমান সমান তাহলে কি হবে? দ্রবণ সমান সমান দ্রব যোগ দ্রাবক। এই তাহলে এই যে দ্রবণ সমান সমান দ্রব যোগ দ্রাবক, তাহলে আমাদের এই দুটো জিনিস মিলে আমাদের একটা দ্রবণ তৈরি হলো। তাহলে দ্রবণের সূত্র আমাদের দ্রব যোগ দ্রাবক, এটাই হলো আমাদের দ্রবণ। তাহলে দ্রব থেকে আর দ্রাবক নিয়ে আমাদের একটা দ্রবণ তৈরি হলো। এখন এই দ্রবণে আমাদের দুই রকমের জিনিস আছে, সম্পৃক্ত দ্রবণ আর অসম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণ এবং অসম্পৃক্ত দ্রবণ। তাহলে সম্পৃক্ত দ্রবণটা কোনটা? সম্পৃক্ত দ্রবণ, এই যে সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ কোনটা? যে দ্রবণ তৈরি করতে করতে এক পর্যায়ে আর দ্রবীভূত চিনি দ্রবীভূত হবে না পানিতে, সেটা হলো সম্পৃক্ত দ্রবণ। যেমন পানিতে যদি আমরা চিনি দিতেই থাকি দিতেই থাকি, গলতেই থাকবে, গলতে গলতে এক পর্যায়ে দেখা যাবে আর চিনি গলবে না, এই দ্রবণটা হবে সম্পৃক্ত দ্রবণ। আর অসম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ। তাহলে অসম্পৃক্ত দ্রবণ কোনটা? যে দ্রবণে দ্রাবক দেওয়ার পর আর কোনো দ্রাবক দেওয়া হয় না, আরো গলানোর ক্ষমতা থাকে, সেটা হলো অসম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ সম্পৃক্ত হলো না, শেষ হলো না, এমন একটা জিনিস, সেটাই হবে অসম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ শেষ হয়েও শেষ হলো না এমন জিনিস, এটাই হলো অসম্পৃক্ত। অর্থাৎ অসম্পৃক্ত মানে অসম্পূর্ণ থাকলো, শেষ হলো না। অর্থাৎ ওই পানির আরো ক্ষমতা ছিল চিনি গলানোর, চিনি গলানোর আরো ক্ষমতা ছিল, কিন্তু আমরা আর চিনি দিতে পারলাম না, এই অবস্থায় রেখে দেব, সেই দ্রবণটা হবে অসম্পৃক্ত দ্রবণ। তাহলে বেশ তোমরা বুঝতে পেরেছো আশা করি, সম্পৃক্ত দ্রবণ আর অসম্পৃক্ত দ্রবণ। ধন্যবাদ তোমাদের। এখন আমরা একাদশ অধ্যায় আমরা দেখব। একাদশ অধ্যায়ে আমাদের কি আছে? বল ও সরল যন্ত্র, বল ও সরল যন্ত্র, বল ও সরল যন্ত্র। এই বলটা কি? বল অর্থাৎ আমরা প্রতিদিন কোনো না কিছু কাজ করি, ভাত খাই, পড়াশোনা করি, কোনো কিছু আমরা করি। অর্থাৎ সকালবেলা উঠে ঘুম থেকে আমরা চা খাই, পড়াশোনা করি বা কোনো কিছু কাজ করি, কোনো জিনিস এখান থেকে সেখানে সরাই। এই যে আমরা কোনো কিছু করতেছি কিসের সাহায্যে? বলের সাহায্যে। অর্থাৎ বল একটা ফোর্স, শক্তি। এই শক্তি যদি আমরা না দেই বা বল প্রয়োগ না করি তাহলে আমাদের কোনো কাজ হবে না। আমরা এক গ্লাস পানি খাবো, সেখানেও আমাদের বল প্রয়োগ করতে হয়, অর্থাৎ বল শক্তি প্রয়োগ করতে হয়। তাছাড়া কি আমরা গ্লাস উঠাতে পারবো? গ্লাস উঠাতে পারবো না। গ্লাসে উঠাতে হলে আমাদের শক্তি দিতে হবে, বল প্রয়োগ করতে হবে। এটাই হলো বল। অর্থাৎ একটা বই এক জায়গা থেকে আরেক জায়গায় সরাবো, এটা একটা বল কাজ করতেছে। তো বল অর্থাৎ বলের সংজ্ঞা তাহলে এমন হতে পারে, যা প্রয়োগ করলে কোনো স্থির বস্তু গতিশীল হয় এবং কোনো গতিশীল বস্তুকে বল প্রয়োগ করলে তার গতির পরিবর্তন ঘটে বা আকৃতি অবস্থার পরিবর্তন ঘটে, সেটাই হলো বল। এই বলটা আমাদের বিভিন্ন রকমের হয়। তো যাক, আর সরল যন্ত্র, সরল যন্ত্র, এই সরল যন্ত্র, তাহলে সরল যন্ত্র কোনটা? যে যন্ত্রের সাহায্যে আমরা কাজ করি সেই কাজটা সহজভাবে করা যায়, সেটাই হলো সরল যন্ত্র। অর্থাৎ সাহায্য, কোনো কিছু জিনিসের সাহায্যে আমরা কঠিন জিনিস সহজভাবে করতে পারি, এটাই হলো সরল যন্ত্র। যেমন কপিকল, লিভার, কাঁচি, হাতুড়ি, এইগুলো হলো সরল যন্ত্রের উদাহরণ। এই সরল যন্ত্রের সাহায্যে আমরা কোনো জিনিস সহজে উঠানামা করতে পারি, ভার বহন করতে পারি। অর্থাৎ 5 মণ জিনিস আমি একাই ছাড়তে পারবো না, কোনো কিছুর সাহায্যে আমরা ওই জিনিসটা সহজে একখান জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো। এই যে এটা কোনো জিনিসের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলাম, এটাই হলো সরল যন্ত্র এবং সরল যন্ত্রের ব্যাখ্যা। তো সিক্সের বন্ধুরা, তোমাদেরকে জানাই ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার সামনের ক্লাসে তোমাদের দেখা হবে। এই পর্যন্ত আজকে তোমাদের সঙ্গে কথা বললাম, শেষ করলাম। ধন্যবাদ। বলা।